উপন্যাসিক কেবল এইটুকু বললেই বলা হয় না আমি উপন্যাস লিখে টাকা রোজগার করি অর্থাৎ আমি যদি উপন্যাস না লিখি তাহলে আমার পেটও চলবে না অর্থাৎ উপন্যাস লেখা আমার পেশা কিন্তু এ পেশা বুঝিয়া চলে না বাড়িতে রোজ এত লোকের ভিড় মাসিক পত্রের সম্পাদকের তাগাদা চেনা অচেনা লোকের আনাগোনা বন্ধু বান্ধবদের তাস দাবার আড্ডা এইসব সামলাতে সামলাতেই প্রতিদিন কেটে যায় যখন একলা হবার সময় পাই তখন আসে ঘুমের সময় কিছুদিনের জন্য কলকাতা ছাড়তে হলো স্থির করলুম একখানা উপন্যাস না লিখে আর কলকাতায় ফিরব না বিদেশে নিশ্চয়ই বাসায় এত চেনা অচেনা লোকের ভিড় হবে না সিধে চলে গেলুম ঝাঁঝা জংশনে এখানে ছোটখাটো বাংলো ভাড়া নিলুম সকালেও বিকেলে বেরিয়ে বেড়ায় ও সন্ধেবেলাটা কেটে যায় উপন্যাস লেখায় ভিড়ের ভয়ে বিদেশে পালিয়ে এলেও মানুষের সঙ্গ বিনা মানুষের প্রাণ বাঁচে না ঝাঝাই এসেও তিন চারজন লোকের সঙ্গে আমার অল্প বিস্তর ঘনিষ্ঠতা হলো একজন হচ্ছেন মিসেস কুমুদিনী চৌধুরী তিনি বিধবা তার স্বামী পেশা কাজ করতেন স্বামীর মৃত্যুর পর থেকে তিনি ঝাঝায় এসে বাস করছেন তার সন্তানাদি কেউ নেই ধর্মের তিনি খ্রিস্টান আমার আরেকজন নতুন বন্ধুর নাম অমূল্যবাবু এ ভদ্রলোকের বয়স হবে বছর পঞ্চাশ কলকাতার কোন কলেজে প্রফেসরই করতেন এখন অবকাশ নিয়ে এখানে বসেই লেখাপড়া নিয়েও দিন কাটিয়ে দেন অমল্যবাবু পরলোক তত্ত্ব নিয়ে সারা জীবনই যথেষ্ট আলোচনা করেছেন মৃত্যুর পরে জীবের কি অবস্থা হয় এটার মুখে সর্বদাই সেই কথা শুনতে পাওয়া যায় এখানকার রেলের ডাক্তার গোবিন্দবাবুর সঙ্গে আলাপ হল তিনি খুব সাদা ভালো মানুষ লোক এবং সন্ধ্যা হলেই ভূতের ভয় কাতর হয়ে পড়েন সূর্যাস্তের পর তিনি প্রাণান্তেও অমল্যবাবুর বাড়ির চৌকাঠ মারাতে রাজি হন না কারণ কাছে তাকে কাছে পেয়ে অমূল্যবাবু দু চারটে পরলোকের কাহিনী শুনিয়ে দেন সেদিন সন্ধ্যায় কিছু আগে আমি অমূল্যবাবুর সঙ্গে বসে বসে গল্প করছিলাম কথা হচ্ছিল পৃথিবীতে সত্যি সত্যি পিসাচের অস্তিত্ব আছে কিনা অমূল্যবাবুর বিশ্বাস পৃথিবীতে সে কালেও পিসাচ ছিল এ আছে আমি জিজ্ঞাসা করলাম পিসাচ কাকে বলে অমূল্য বললেন প্রেতাত্মাদের আমাদের মতো দেহ নেই এ কথা তুমি জানো দেহ না থাকলেও দুষ্ট প্রেতাত্মাদের আকাঙ্ক্ষা প্রায় প্রবল হয়ে থাকে কিন্তু দেহের অভাবে তারা সে আকাঙ্ক্ষা মেটাতে পারে না তাই অনেক সময় দুষ্ট প্রেতাত্মারা মানুষের সুরক্ষিত মৃতদেহের ভেতরে গিয়ে আশ্রয় নেয় তখন সেই মরা মানুষ জ্যান্ত হয়ে উঠে জীবিত মানুষদের ধরে রক্ত শোষণ করে এই জীবন্ত মৃতদেহগুলোই পিসাচ নামে খ্যাত অবল্যবাবু এমন দৃঢ় বিশ্বাসের সঙ্গে কথাগুলি বললেন যে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল আমি বললুম শুনতে পাই অমুক লোক রক্ত স্বল্পতা হয়ে রোগে মারা গিয়েছে আপনি কি বলতে চান যে পিশাচরাই তাদের মৃত্যুর কারণ অমূল্যবাবু বললেন অনেক সময় হতেও পারে অনেক সময় নাও হতে পারে ঠিক এই সময় মিসেস কুমুদিনী অমূল্যবাবুর বাইরের ঘরে এসে ঢুকলেন ঢুকেই তিনি হাসতে হাসতে বললেন কিসের গল্প হচ্ছে নি আমি বললাম অমূল্যবাবু আমাকে ভয় দেখাবার চেষ্টা করছেন কুমুদিনী একখানা চেয়ারের উপর বসে পড়ে বললেন ও ভূতের গল্প বুঝি বেশ ভূতের গল্প শুনে আমি খুব ভালোবাসি অমূল্যবাবু বললেন বেশ ভয়ানক ভূত কাকে বলে আমি তা জানি না তবে আজ আমি পিসাচের গল্প করছিলাম বটে কুমুদিনী খানিক্ষণ নীরবে অমূল্যবাবুর মুখের পানে তাকিয়ে রইলেন তারপর ধীরে ধীরে বললেন আচ্ছা অমূল্যবাবু পিসাচের কথা সত্যি আপনি বিশ্বাস করেন অমূল্যবাবু গম্ভীর স্বরে বললেন সত্যি বিশ্বাস করি খালি তাই নয় আমার ধারণা সম্প্রতি এই ঝাঝাতেই বোধ হয় পিশাচের উপদ্রব শুরু হয়েছে আমি চমকে অমূল্যবাবুর মুখের দিকে মুখ তুলে তাকালাম কুমুদিনীরও মুখ ভয়ে ম্লান হয়ে গেল কিন্তু সে ভাবটা সামলে নিয়ে তিনি বললেন আপনার এমন গাঁজা করে কি কারণ অমূল্যবাবু স্থির ভাবেই বললেন সম্প্রতি এখানে রক্ত স্বল্পতা রোগে মৃত্যুর হার বড় বেড়ে উঠেছে এর যুক্তি যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না কুমুদিনী উচ্চস্বরে হাসতে হাসতে উঠে দাঁড়িয়ে বললেন বেশ তো অমূল্যবাবু আপনি একটা করবার চেষ্টা করুন না অমূল্যবাবু স্বরে বললেন হুম সে চেষ্টাই করব ভূত না মানলেও ভূতের ভয় যে ছাড়ে না অমূল্যবাবুর বাড়ি থেকে আসতে আসতে সে প্রমাণ ভালো করেই পেলাম সন্ধ্যের অন্ধকারের ভেতর দিয়ে ফিরতে ফিরতে প্রত্যেক আনাচে কানাচে মনে হতে লাগল যেন সত্যি সত্যি কোন জীবন্ত মৃতদেহ আমার দিকে লক্ষ্য স্থির করে দাঁড়িয়ে আছে অমূল্যবাবু প্রতিদিন সকালে আমার বাসায় এসে চা পান করতেন সেদিন সকালেও বাংলোর বারান্দায় বসে দুজনে চা পান করছি এমন সময় দেখলুম সামনের পথ দিয়ে ডাক্তার গোবিন্দবাবু কোথায় যাচ্ছেন আমি চেঁচিয়ে তাকে এক পেয়ালা চা পান করবার জন্য আহ্বান করলুম। আর চা যান গোবিন্দবাবু কাছে এসে বললেন চা পান করতে রাজি আছি কিন্তু ভাই আমার একটু দেরি করবার সময় নেই আমি বললুম খেলো আপনার এত তাড়াতাড়ি কিসের গোবিন্দবাবু বললেন মিসেস কুমুদিনী চৌধুরীর মালিক ছেলের ভারী অসুখ বোধ বাঁচবে না জিজ্ঞাসা করলুম কি অসুখ গোবিন্দবাবু বললেন রক্ত স্বল্পতা অর্থাৎ অ্যানিমিয়া অমূল্যবাবু চা পান করতে করতে হঠাৎ পেয়ালাটা টেবিলের উপর নামিয়ে রেখে বললেন ডাক্তার ঝা এত অ্যানিমিয়ার বাড়াবাড়ির কারণ কি বলতে পারেন হুম গোবিন্দবাবু বললেন না কিন্তু এই রোগের এতটা ভাড়াবাড়ি দেখে আমি অত্যন্ত আশ্চর্য হয়ে গেছি অমূল্যবাবু চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন মিসেস কুমুদিনী চৌধুরীর মালির ছেলে আমি জানি তার মানে গদাধরকে সে রোজ আমাকে ফুল দিয়ে যায় তিন দিন আগেও তাকে আমি দেখেছি জোয়ান সমর্থ ছেলে আর তুমি বলছো ডাক্তার এই মধ্যে তার অবস্থা খারাপ হয়ে পড়েছে অ্যানিমিয়া রোগে এত তাড়াতাড়ি কারোর অবস্থা খারাপ হয় না চলো ডাক্তার তোমার সঙ্গে আমরাও গিয়ে গদাধরকে একবার দেখে আসি আমার বাংলো থেকে মিসেস চৌধুরীর বাংলোয় যেতে চার পাঁচ মিনিটের বেশি সময় লাগে না মিসেস চৌধুরীর বাগানের এক কোণে মালির ঘর আমরা সকলে গিয়ে সেখানে উপস্থিত হলাম ঘরের ভেতরে একপাশে বুড়ো মালি মাথায় হাত দিয়ে মুখে বসে আছে গড়া ধর শুয়ে আছে একখানা চৌকির উপরে তার মুখ এমন বিবর্ণ ও রক্তশূন্য যে দেখলেই মনে হয় মৃত্যুর দেরি নেই আর বেশি ডাক্তারবাবু তাকে পরীক্ষা করে চুপি চুপি আমাদের বললেন আজকে রাত বোধ কাটবে না অমূল্যবাবু গদাধরের পাশে গিয়ে বসলেন তারপর রোগীর গায়ের কাপড়টা খুলে তীক্ষ্ণ দৃষ্টিতে কি দেখতে লাগলেন খানিক্ষণ পরে গদাধরের গলা ও বুকের মাঝখানে একটা জায়গার দিকে আঙ্গুল নির্দেশ করে বললেন ডাক্তার এটা কিসের দাগ গোবিন্দু বললেন মনে হচ্ছে। ঘর কিন্তু টিপুরে খামড়েছে বোধ নাই মবিন্দবু গদাধরের বাপকে ডেকে জিজ্ঞাসা করলেন তোমার ছেলেকে সেবা করে কে বুড়ো বললেন বাবু নেই রাতে ঘুম অমূল উঠে দাঁড়িয়ে স্বরে বললেন রোগীর ভালো রকম যত্ন সেবা হচ্ছে না ধরকে আমি আমার বাড়িতে নিয়ে যাব ডাক্তার তোমার রেলের দু চারজন কুলিকে ডাকো গলাধরকে তারা এক্ষুনি আমার বাড়িতে নিয়ে চলুক আমার বিশ্বাস একে আমি নিশ্চয়ই বাঁচাতে অমূল্য বাবু এই অদ্ভুত বিশ্বাসের কারণ কি আমরা হয়েছে রোগীর দেহে এই বাড়ি থেকে ও বাড়ি নিয়ে গেলে তার কি উপকার কথাই কাজ করা হলো গদাধরকে যখন বাগানের জোর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সেই সময় মিসেস কুমুদিনী তার বাংলোর বারান্দায় দাঁড়িয়েছিলেন আমাদের দেখে নেমে এসে তিনি বিস্মিত স্বরে বললেন কি কোথায় নিয়ে যাওয়া হচ্ছে অমন্যবাবু বললেন আমার বাড়িতে এখানেও ঠিক মতো সেবা চিকিৎসা হচ্ছে না দুই চোখে একটা ক্রোধের ভাব ফুটে উঠেই আবার মিলিয়ে গেল ধীরে ধীরে তিনি বললেন বেশ আপনারা যা ভালো বুঝেন করুন গদাধরের আরাম হলে আমার যে খুশি আর কেউ হবে না সেদিন সন্ধ্যের পর থেকে মুসল বৃষ্টি নামল গাছপালার আদনায়ক মেঘের গর্জনের সঙ্গে সঙ্গে পাহাড়ের উপর থেকে হু হু করে বৃষ্টি ধারা নেমে আসার শব্দ শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়লাম অনেক রাতে হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল অন্ধকারের ধর্মড়িয়ে বিছানার উপর উঠে বসে মনে হল জানলার শাঁষির উপরে বাইরে থেকে কে যেন ঠকঠক করে আওয়াজ করছে প্রথমে ভাবলাম আমারই মনের ভুল বাইরে তখন সমান ধরে বৃষ্টি ঝরছে বাজ ডাকছে ঝড় একেবারে হই হই করছে এমন দুর্যোগে শাঁসির উপর করাঘাত করতে আসবে কে হয়তো ঝোড়ো হাওয়া ঘরে ভেতর ঢুকতে যায় আবার বিছানার উপর শুয়ে পড়লুম কিন্তু সঙ্গে সঙ্গে তখনই শাঁসির উপরে আবার শব্দ হলো সবিস্ময়ে বিছানার উপর থেকে লাফিয়ে পড়লুম আর তো কোনোই সন্দেহ নেই কে এলো জঙ্গল পাহাড়ের দেশেই ঝড় বৃষ্টি অন্ধকারে কে আমার ঘরের ভিতর ঢুকতে চায় অজানা বিদেশ বলে শোবার সময় বালিশের তলায় রোজি একটা টচে রেখে দিতুম টপ করে তুলে নিয়ে জেলে জানলার উপরে আলোটা ফেললুম হ্যাঁ সেই তীব্র আলোকে দেখলুম বন্ধ শাশির উপরে দুই হাত ও মুখ রেখে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মূর্তি ঝোরো হাওয়ায় রাশি রাশি কালো লম্বা চুল এসে তার সারা মুখখানাকে ফেলেছে এবং সেই চুলের ফাঁকে আগুনের মতো মতদপ করে চলছে তার দুটো বিস্ফারিত মুহূর্তে মুখখানা রেখার ভেতর থেকে সাপ করে সরে গেল তো স্বপ্ন ভয়ে মশে আলো নিভিয়ে বিছানার উপর কাঁপতে কাঁপতে বসে পড়ল আতঙ্কে সারা রাত আর ঘুম হল না কেবলই মনে হতে লাগলো সারসির কাঁচ ভেঙে ওই বুঝি এক অমানসিক মূর্তি ঘরের ভেতরে হুড়মুড় করে ঢুকে পড়ে সানডে সাসপেন্সে আজ মিসেস কুমুদিনী চৌধুরী লেখক এসেছেন ঝাঝায় সেখানে তার সঙ্গে আলাপ হয় বাবু যিনি তত্ত্ব চর্চা করেন অমন্তবাবুর ধারণা ঝাঝাতে ইদানিং পিশাচের উপদ্রব শুরু হয়েছে এবং সেই কারণে অ্যানিমিয়ায় সেখানে বেশ কিছু লোকের মৃত্যু ঘটেছে মিসেস কুমুদিনী চৌধুরীকে সেই কথা বলাতে তিনি বললেন তাহলে অমিন্দবাবু একটা পিশাচকে বন্দি করবার চেষ্টা করে দেখুন ইতিমধ্যে মিসেস চৌধুরীর বাড়ির মালির ছেলে গদাধর অসুস্থ হয়ে পড়ল অমিন্দবাবু তাকে নিজের বাড়িতে নিয়ে এলেন সে রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে লেখক দেখলেন তার জানলায় কে ঠক করছে টচ ফেলে দেখলেন একটা ভয়ঙ্কর মূর্তি তারপর জানলা দিয়ে সকালের আলো ঘরের ভেতরে এসে পড়েছে কিন্তু তখন আমি জড় ভরতের মতো বিছানার উপর আড়ষ্ট হয়ে বসে আছি এমন সময় বাইরে থেকে শুনলাম আমার নাম ধরছেন আরে কি হলো দরজা খোলো আস্বস্তির নিশ্বাস ফেলে তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিলুম ঘরের ভেতরে এলেন আমি জিজ্ঞাসা করলাম এত ভরে আপু ধরে অসুখ বেড়েছে নাকি অমূল্যবাবু বিছানার উপর উঠে বসে হাসি উঠে বললেন অসুখ বেড়েছে কি এই অল্প সময় গদাধর প্রায় সেরে উঠেছে আমি সবিশয় বললুম বলেন কি করে ছাড়লো অমূল্যবাবু বললেন গদাধরের কোনো অসুখ তো হয়নি সে পড়েছিল পিসাচের পাল্লায় হুম চেষ্টা করেও আমি হাসি থামাতে পারলুম না কৌতুক আপনি কি চারিদিকে অমূল্যবাবু অটল ভাবেই বললেন তোমার যাইছে হয় বলো আমি কোনোই প্রতিবাদ করব না গদাধর কেন বেঁচেছে জানো কাল দিন রাত তার শিয়রে বসে আমি পাহারা দিয়েছি বলে কালকে তার মানায় আসতে দিইনি কাল রাতে আবার কেউ যদি তার রক্ত শোষণ করতো তাহলে আজ আর তাকে জীবিত দেখতে পেতে না আমি বললুম রক্ত শোষণ অমূল্যবাবু কি বলছেন কে তার রক্ত শোষণ অমূল্যবাবু কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন তারপর ধীরে ধীরে বললেন তোমার ও কথার কোনো জবাব আগে আমি দেব না কাল রাতে আমি স্বচক্ষে কি দেখেছি তোমার কাছে আগে সেই কথাই বলতে চাই তুমি জানো আমার বাড়ি দোতলা আমি দোতলার ঘরেই শুয়ে রেখেছিল ভাড়া দেবার জন্য তার পাশে বসে কাল সারা রাত আমি কাটিয়ে দিয়েছি কালকে রাতের ঝড় বৃষ্টির কথা তুমিও টের পেয়েছো বোধ হয় মাঝ রাতে ঝড় বৃষ্টির বেগ অত্যন্ত বেড়ে ওঠে সেই সময় বই পড়তে পড়তে হঠাৎ মুখ তুলে দেখি জানালার ঠিক বাইরেই একটি স্ত্রী মূর্তি দাঁড়িয়ে রয়েছে দোতলার ঘর মাটি থেকে সেই জানালাটা অন্তত বিশ ফুট উঁচু সেখানে কোনো স্বাভাবিক মানুষের মূর্তির আবির্ভাব যে সম্ভবপর নয় এ কথা তুমি বুঝতেই পারছো আমি অবাক হয়ে তার দিকে খানিকম তাকিয়ে রইল ঘরের আলো তার মুখের উপর পড়েছিল তাকে দেখেই আমি চিনতে কে সে কিছু আন্দাজ করতে পারো আমি হতভম্বের মতো ঘাড় নেড়ে জানালুম না অমূল্যবাবু বললেন সে মূর্তি হচ্ছে মিসেস কুমুদিনী চৌধুরীর কুমুদিনী খুব হাসি মুখে আমার দিকে তাকিয়েছিলেন আমি তাকে দেখেই উঠে তারপর সার্সি খুলে খটরি পাল্লা দুটো বন্ধ করে দিলাম সজরে আমাকে বাধা দেবার জন্য মূর্তিটা তাড়াতাড়ি হাত বাড়িয়ে কিন্তু বাধা দিতে পারলো না মনে হলো জানলা বন্ধ করবার সময় তার হাতখানা পাল্লার তলায় পড়ে চেপটে গেল তারপর জানলার উপরে আরো কয়েকবার কড়াঘাতের শব্দ শুনতে পেয়েছি কিন্তু সেদিকে আমি আর ভ্রক্ষেপও করলাম না কাহিনীর গল্পের মতো মনে হচ্ছে আমি রুদ্ধশ্বাসে বলে উঠলাম হমলবাবু হমলবাবু আপনি আপনি কি বলছেন মিস কৌদিনী চৌধুরী বাবু বাধা দিয়ে বললেন শোনো টেলিগ্রামে আমি আরেক খবর আনিয়েছি পেশাওয়ারে মিসেস কুমুদিনী চৌধুরীর স্বামী মারা যান অ্যানিমিয়া রোগে আর মিসেস কুমুদিনী চৌধুরীও তার মৃত্যুর পনেরো দিন আগে দেহত্যাগ করেছেন তার শরীর কেমন একটা করতে লাগলো টেবিলের একটা কোণ ধরে তাড়াতাড়ি চেয়ারের উপর বসে পড়ল অনেকক্ষণ পরে নিজেকে সামলে নিয়ে অমল্যবাবুর কাছে আমিও কাল রাতে যা দেখেছি সেই ঘটনাটা খুলে বললুম অমল্যবাবু কি একটা বলতে যাচ্ছিলেন কিন্তু হঠাৎ দরজার দিকে তাকিয়ে থেমে গেলেন ফিরে দেখলুম বাংলোর সিঁড়ি দিয়ে বারান্দায় এসে উঠলেন মিসেস কুমুদিনী চৌধুরী তাকে দেখেই সবার আগে আমার চোখ পড়ল তার ডান হাতের দিকে তার ডান হাতে ব্যান্ডেজ বাঁধা কুমুদিনীও আসতে আসতে অমূল্যবাবুকে আমার ঘরে দেখেই থমকে দাঁড়িয়ে পড়লেন তার মুখে চোখে এমন একটা অমানসিক বিশ্রী ভাব জেগে উঠল যা কোনোদিন কোনো মানুষের মুখে আমি লক্ষ্য করিনি তারপরেই জ্ঞান হারিয়ে তীরের মতন তিনি বাগান্দার উপর থেকে নেমে গেলেন এবং সেই রকম বেগে এই সামনের দিকে ছুটে চললেন আমি দ্রুত পদে এগিয়ে গিয়ে চেয়েছি বসুন চৌধুরী সামান্যের মতন দাঁড়িয়ে রইলুম আমার চারিদিকে পৃথিবী যেন ঘুরতে লাগলো এবং সেই অবস্থাতেই শুনলুম অমূল্যবাবু বলছেন স্থির ভাই স্থির হ ট্রেনে চাপা পড়লো কোনো মানুষের দেহ নয় ও হচ্ছে কোনো পিসাচের আশ্রিত দেহ ঝাঝার গোরস্থানে মিসেস কুমদিনী চৌধুরীর দেহ কবর দেওয়া হলো তারপর মাসখানে কেটে গেল এই ভীষণ ঘটনার ছাপ আমাদেরও মনের উপর থেকে ধীরে ধীরে অস্পষ্ট হয়ে আসতে লাগলো কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত একটা বিষয় সম্বন্ধে এখনো আমাদের মনের ধাঁধা না রক্ত স্বল্পতা রোগের বাড়াবাড়ি এখনো কমল না কেন তাই নিয়ে প্রায় আমাদের মধ্যে আলোচনা হয় অমল্যবাবু পর্যন্ত ধাঁধায় পড়ে গেছেন তিনিও মাঝে মাঝে আশ্চর্য হয়ে বলেন তাই তো রে সংক্রামক হয়ে দাঁড়ানো নাকি রাত হয়ে গেল চমৎকার পরিপূর্ণ পূর্ণিমা নদীর জলকে যেন মেজে ঘষে রূপর মতো চকচকে করে তুলেছে এবং চারিদিক ধপ ধপ করছে প্রায় দিনের বেলার মতো এই পূর্ণিমার শোভা দেখবার জন্যই এতক্ষণ আমি নদীর ধারে অপেক্ষা করছিলাম বিভোর হয়ে চারিদিকে তাকাতে তাকাতে বাড়ির পথে ফিরে আসছি গভীর স্তব্ধতার ভেতরে যে জীবকের ডাক ছাড়া কোনো কিছুই সাড়া পাওয়া যাচ্ছে না পথ একান্ত নির্জন প্রাণে হঠাৎ গান গাইবার স্বাদ হল এমন রাতের সৃষ্টি তো গান গাইবার জন্যই কিন্তু গান গাইবার উপক্রম করতেই সামনের দিকে তাকিয়ে যা দেখলুম আমার বুকের রক্ত যেন হিম হয়ে গেল পথের একটা মোড় ফিরে প্রায় আমার সামনে এসে দাঁড়ালেন মিসেস কুমুদিনী চৌধুরী আমার দেখবার কোনো ভুল হয়নি তেমন উজ্জ্বল পূর্ণিমায় ভুল হবার কোনো সম্ভাবনাই ছিল না ভাগ্যে কুমুদিনী অন্যদিকে তাকিয়েছিলেন তাই আমাকে তিনি দেখতে পেলেন না আমি তাড়াতাড়ি একটা গাছের আড়ালে সরে গেলাম কোনদিনই সেই পথ ধরে একদিকে অগ্রসর হলেন আমি স্তম্ভিত চোখের লক্ষ্য করলাম তার দেহ যেন মাটির উপর দিয়ে হেঁটে যাচ্ছে না একখানা মেঘের মতন পথের বাঁকে সেই অদ্ভুত ভীষণ মূর্তি অদৃশ্য হয়ে গেল এবং আমিও ছুটতে লাগলাম রুদ্ধশ্বাসে আতঙ্কে ও বিস্ময় বিয়ল বুকতে চুক্তি একেবারে অমূল্য বাবুকে মারিতে অমূল্য বাবু বইটখানে একা বসে বই পড়ছিলেন হঠাৎ আমাকে সেই ভাবে সেখানে গিয়ে পড়তে দেখে নির্বাক বিস্বয়ে আমার দিকে মুখ তুলে তাকিয়ে আমি প্রায় রুদ্ধ স্বরে বলি উঠলাম মিস জোনসন অবূল্য বাবু তুমি এত মিস জোনসনের সম্মানটা დაკাও না অমূল্য বাবু স্থির হয়ে দাঁড়িয়ে উঠে বললেন তার মানে আমি হাঁপাতে হাঁপাতে বললাম নতিপতি আর আমার সঙ্গে চলো এখন কোনো কথা জিজ্ঞাসা করো না চলো অমনবাবু হাত ধরে আমাকে টেনে নিয়ে দ্রুত পথে ঘর থেকে বেরিয়ে এলেন তারপর বাগানের কোণ থেকে একটা সাবন ও একখানা কোদাল তুলে নিয়ে কোদালখানা আমার হাতে দিয়ে বললেন এসো আমি যন্ত্রচালিতের মতন সঙ্গে চললুম আবার সেই নদীর পথ চারিদিক তেমনি নীরব ও নির্জন আকাশে তেমনি স্বপ্নময় চাঁদের হাসি নিবিড় বনজঙ্গল ও পাহাড়ের পর পাহাড় দাঁড়িয়ে আছে যেন ছবিতে আঁকা কিন্তু সেসব দৃশ্য দেখবার মতো মনের অবস্থা তখন আমার ছিল না আমার প্রাণ থেকে সমস্ত কবিত্ব তখন কপ্পুরের মতন উঠে গিয়েছিল ঘাসের উপরে বড় বড় গাছের ছায়া নড়ছে আর আমি চুমকে চুমকে উঠছি নিস্তব্ধতা বিদীর্ণ করে একটা পেঁচা চেঁচিয়ে উঠল শিওরে উঠে আমি ঝোপে ঝাড়ে আড়ালে আপ ছায় যেসব অশরীরী দুষ্ট আত্মা রক্ত তৃষ্ণায় উন্মুখ হয়ে আছে ওই নিশাচর পাখিটা যেন তাদেরই সাবধান করে জানিয়ে দিল তোমরা প্রস্তুত হও পৃথিবীর শরীরী প্রাণী আসছে তাই হাজার ঝাঁঝার কবরের পর কবর সারি সারি দেখা যাচ্ছে তাদের উপরে ইটের বা পাথরের গাঁথুনি পাশ থেকে নদীর জলের তান ভেসে আসছে অশ্রান্ত তালে আমার মনে হলো এতক্ষণ এই সব কবরের পাথরের উপর যেসব ছায়া দেহ বসে বসে রাত্রি যাপন করছিল আচম্বিতে জীবিত মানুষের আবির্ভাবে অন্তরালে গিয়ে নদীর সঙ্গে সর্মিলিয়ে মিলিয়ে তারা বহক কানাকানি করছে একটা ঝোপের ভিতরে আমাকে টেনে নিয়ে গিয়ে অমূল্যবাবু বললেন এইখানে স্থির হয়ে লুকিয়ে বসে থাকি এসো না সারা রাত সেইখানে হরুষ্ট হয়ে দুজনে বসে রইল সেদিনকার সেই রাতটাকে আর পৃথিবীর রাত বলে মনে হলো না এই লোকে থেকেও আমরা যেন পরলোকের বাসিন্দা হয়েছি চাঁদ পশ্চিম আকাশের শেষ প্রান্তে পূর্ব দিকে ধীরে ধীরে যেন মৃত রাত্রির বুকের রক্ত ঝরে পড়তে লাগল হচ্ছে হঠাৎ অমূল্যবাবু আমার গা টিপলেন চমকে ফিরে দেখি নিবিড় বনের ভেতর থেকে মেঘের মতো গতিতে এক অপার্থিব নারী মূর্তি বাইরে বেরিয়ে আসছে মিসেস চৌধুরীর দেহ ধীরে ধীরে গোরস্থানের ভেতর গিয়ে ঢুকল একটা কবরের উপরে গিয়ে এক মুহূর্ত স্থির হয়ে দাঁড়ালো তারপর আচমকা শূন্য দুই হাত তুলে এমন প্রচন্ড তীক্ষ্ণ স্বরে করে অট্টহাস্য উঠল যে আমার সমস্ত বুকটা যেন মতো ঠান্ডা হয়ে গেল সে কি পৈশাচিক শীতল হাসি দেখুন তার দেহটা ধীরে ধীরে মাটির ভেতর নেমে যাবে তার খানিক পরে সে একেবারেই অদৃশ্য হয়ে গেল পুর আকাশের সূর্যের প্রথম ছটা জেগে উঠল বাবু এক লাফে উঠে দাঁড়িয়ে বললেন আর অপেক্ষা নয় সে গিয়ে আমার সঙ্গে এসো আমরা মিসেস চৌধুরীর কবরের উপরে গিয়ে দাঁড়াল বাবু বললেন আমি ছাগল দিয়ে মাটি খুঁড়িয়া তুমি কোদাল দিয়ে মাটি চলো তার এই অদ্ভুত আচরণের কারণ কি জিজ্ঞাসা না কারণ আমি আমি তখন মতো তিনি বলেন তাই ছিল যা করি অল্পক্ষণ পরেই কফিনটা দেখা গেল হবলবাবু বললেন দেখো এইবারে আমি কফিনের ডালাটা খুলবো আমি যা করবো তুমি তাতে আমাকে বাধা দিও না শুধু এইটুকু মনে দেখো কফিনের ভেতরে যে দেহ আছে সেটা কোনো মানুষের দেহ নয় অমূল্যবাবু দুই হাতে টেনে কফিনের ডালাটা খুলে ফেললেন আমি স্তম্ভিত চোখে দেখলাম কফিনের ভেতর শুই আছে মিসেস কমদিনী চৌধুরীর পরিপূর্ণ দেহ সে দেহ দেখলে মনে হয় না তা দিন ট্রেনে কাটা পড়েছিল সেটা এক মাস আগে কবর দেওয়া কোনো দেহ নয় তার তার তাজা মুখ ও অত্যন্ত তরল রক্ত ধারা লেগে রয়েছে এবং তার জীবন্ত চোখ দুটো সহাস্য দৃষ্টিতে আমার মুখের দিকে তাকিয়ে আছে অমূল্যবাবু তুই হাতে সাবলটা হঠাৎ মাথার উপর তুলে ধরলেন তারপর সজরে ও সবেগে শাবলটা মৃতদেহের বুকের উপর বসিয়ে দিলেন পরিজিবের বাঁশির আওয়াজের মতো এক তীব্র দীর্ঘ আতরা দে আকাশ বাতাস পরিপূর্ণ হয়ে গেল